আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন বিজেপির নেতারা বহিরাগত। আমি মাননীয় মুখ্যমন্ত্রী আর তার দলবলকে বলতে চাই যে দেখুন, ভারতবর্ষকে এখন আপনারা চেনেননি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একজন বাঙালি, তার স্বপ্ন ছিল যে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা উঠে যাবে, আর সেটা যখন সফল করেছে, সেটা আমার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফল করেছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি সফল করেছেন। এটা হচ্ছে ভারতবর্ষ। আজকে তাই তৃণমূল কংগ্রেস কোন বুদ্ধি না পেয়ে এখানে হারু মিত্রকে প্রার্থী করেছে। কি চেনেন তো? হারু মিত্রকে চেনেন তো আপনারা? প্রার্থী করেছে তাকে। তা তিনি নিজের পরিবার ছাড়া কিছু বলেনি। আর মোদিজির মতো আমরা বলি যে আমাদের পরিবারের এক পয়সার উন্নতি হয়েছে পাঁচ বছরে, খুঁজে দেখান সুকান্ত মজুমদারের। মোদিজির যেমন একশো চল্লিশ কোটির পরিবার, ওরকম বালুরঘাট লোকসভার প্রত্যেকটি ব্যক্তি আমার পরিবারের সদস্য, আপনারা আমার পরিবারের সদস্য, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ আমার পরিবারের সদস্য। যাকে মন্ত্রী করেছেন তিনি এখন ভোটের লোভে বলছেন মেডিকেল কলেজ খুলে দেবেন, অথচ আট বছর আগে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এখানে একটা ইউনিভার্সিটি, একটা ইট গাঁথতে পারেননি, একটা পায়খানা বাথরুম তৈরি করতে পারেননি বিশ্ববিদ্যালয়ে। তিনি এখন মানুষকে ভুল বোঝাচ্ছেন যে তিনি নাকি এখানে মেডিকেল কলেজ খুলে দেবেন। পরিষ্কার বলে দিই, ওই ভাওতাবাজিতে যাবেন না। মেডিকেল কলেজ খোলার জন্য আমি চিঠি দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে। আমি চ্যালেঞ্জ করছি বিপ্লব বাবুকে, যদি ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রীর কাছে পারমিশন নিয়ে আসুন, দিল্লি সরকারের কাছ থেকে দুশো কোটি, তিনশো কোটি, চারশো কোটি যত টাকা লাগবে সুকান্ত মজুমদার এনে দেবে। মাননীয় অমিত শাহজির সামনে কথা দিয়ে গেলাম, আমরা গ্যারান্টি দিচ্ছি। আজ দৌলতপুরে নেতা মন্ত্রীরা এতবার আসে, একটা হসপিটাল হয়নি। দৌলতপুর স্টেশন আমরা লাইট লাগিয়ে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিল। আমাকে ওখানকার স্থানীয় বাসিন্দারা এসে বললেন, দাদা আমাদের স্টেশনের লাইট ভাঙা। আমি লাগিয়ে দিব, কিন্তু আপনাদেরকে রক্ষা করতে হবে। কথা দিয়েছিলাম। দেখুন দৌলতপুর স্টেশন অন্ধকার ছিল, কয়েক মাস আগে তাকে আলোয় আলোকিত করে দিয়েছি। আমরা এই উন্নয়নে বিশ্বাস করি, আপনারা এক পা গেলে পরে আমরা আগামী দিনে আরো এগোবো। তাই আমরা বারবার বলছি যে একদিকে আপনাদের ন্যাশনাল হাইওয়েকে চার লেন বানানো হোক, বা এখান থেকে দিল্লির ট্রেন চালানো হোক, কলকাতার ট্রেন চালানো হোক, শুধু তাই নয়, সব কাজ আমরা শুরু করে দিয়েছি। অবশিষ্ট আছে ইটাহার আর গুঞ্জরিয়া, ওটাও কথা দিচ্ছি, এবার আপনাদের আশীর্বাদ নিয়ে সেই কাজও আমরা শুরু করব। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ শুরু করব, হিলি বালুরঘাট শুরু হয়ে গেছে, সমস্ত কিছু আমরা শুরু করব এবং আমরা করব। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে এসেছিলেন, কত ভিড় ছিল দেখেছেন তো? আরে ওর থেকে তো আমাদের নমিনেশনে বেশি ভিড় ছিল, কি তাই কিনা?
তার ভিড়, তার থেকে বেশি ভিড় নমিনেশনে ছিল। মুখ্যমন্ত্রী এখানে এসে বলে গেছেন আমি আর শুভেন্দু অধিকারী নাকি কুলাঙ্গার। মুখ্যমন্ত্রী কুলাঙ্গার তাকে বলে মাননীয় মুখ্যমন্ত্রী, যে গরু পাচার করে, পাথর পাচার করে, কয়লা পাচার করে, তাকে কুলাঙ্গার বলে। ভালো করে দেখুন আপনার আশেপাশে কুলাঙ্গার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।